একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা আছে মামা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
একটু একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা আছে মামা। বাবা বাবা জোরাজুরি করেন, একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি বাবা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ময়লা ভাবে পড়ে আছেন না বাবা, এই যে একটু সমস্যা হচ্ছে, পরিষ্কার হওয়া দরকার না বাবা?
হ্যাঁ
একটু পরিষ্কার করাই দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হবে,
এই যে ময়লা জামা কাপড় জামা কাপড় আমার থেকে সবকিছু আছে বাবা।
হ্যাঁ ঠান্ডা মজা হবে।
আপনি আপনি আমার বাবার মতো বাবা, একটু আপনাকে পরিষ্কার করাই দিব।
হ্যাঁ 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 না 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 না
এই যে চুলগুলো দেখেন ময়লা ময়লা হয়ে গেছে বাবা, জোরাজুরি করেন না বাবা, আসেন মামা, দরকার না ওনার পরিষ্কার হওয়া দরকার না।
না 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 আমি আমার জায়গায় যাবো। জি চলে যাব।
আপনি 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 চলে চলে যাবেন বাবা, আপনাকে আপনাকে আমরা ধরে রাখবো না, ধরে রাখবো না, আপনি চলে যাবেন।
আরে মিয়া, করে মিয়া, না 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 না,
একটু পরিষ্কার করাই দি বাবা।
আরে মিয়া, না না, ঠান্ডা মধ্যে চলে আসবেন।
চুলটু আমাদের নতুন জামা কাপড় সব আছে। কি কি?
আমার কাছে বুঝাবে বুঝাবে।
আচ্ছা আচ্ছা, গোসল করেন না বাবা। আঙ্কেল একটু গাড়িটা দাঁড় করান, গাড়ি দাঁড় করান, একটু গাড়িটা দাঁড় করান, ওই সাইডে নিয়ে যায়
না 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 না,
বাবা। সব কিছু দিব বাবা, সব কিছু দিব, সব কিছু দিব বাবা। শুনেন শুনেন বাবা, আমি আমি শুনেন শুনেন, আমি আপনাকে কি আমি আমি আপনাকে কি আমি আপনাকে কি বলি শুনেন শুনেন, এদিকে আমার দিকে বাবা।
যত যত মিথ্যা মিথ্যা কথা
এই যে দেখেন চুলগুলা ময়লা হয়ে গেছে, ভিতরে একদম গা ধরে গেছে বাবা, একদম গা ধরে গেছে বাবা।
কোনো কোনো হ্যাঁ আগে লেগে গেল
এই যে দেখেন বাবা শরীর, এই যে নখ টোক দেখছেন কত বড় বড়। বাবা না, বাবা না, আপনি বাবা না বাবা, একটু একটু বুঝার ট্রাই করেন বাবা, একটু বুঝার ট্রাই করেন বাবা।
জায়গা জায়গা না না জায়গা না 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 জায়গা
আচ্ছা থাকুক দাদা, একটু বুঝার ট্রাই করেন বাবা।
না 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 আমি আমার জায়গা বলে আরে মিয়া না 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 ওই আসুন আসুন বাসা বাসা গেল এবিসি মা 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 পড়ে না তো।
বাবা আপনি একটু বুঝার ট্রাই করুন, জোরাজুরি করেন না বাবা, বাবা বাবা জোরাজুরি করেন না, করেন না জোরাজুরি।
আরে ভাই জিপ চলেছি বুঝলে বুঝি না। আমার আমার ভাইরা ঠিক ঠিক ঠিক
বাবা বলছি বাবা, আপনি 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 কষ্ট দিয়ে না বাবা, কষ্ট দিয়ে না বাবা।
আরে মিয়া বেড়ারে মিয়া খুব ভয় পাচ্ছে বেড়ারে মিয়া বেড়ারে ভয় পাচ্ছে আবার বাপের জন্য। আরে মিয়া
একটু পিছে আসেন,
আবার স্কুলে মানুষ চাপ আছে আমার বুঝে আরে মিয়া জল আমি আরে এগুলো তো কিছু বুঝে তারপর তো কিছু বুঝে।
শক্ত করে ধরি, শক্ত করে ধরি।
আরে মিয়া তোর মিয়া কি কোথায় পুলিশ আরে আছে না বিয়া ওই বিয়া পুলিশ কই মানুষ জীবন যাবে কোথায় বিয়া আরে বিয়া হ্যাঁ আর দিকে বলে এই চোখে আলো বলো বিয়া ওই যে
না না, ওনাকে ঠান্ডা করতে হইব, ঠান্ডা না কইরা হইব না। ধর ধর, তুই এটা ধর, এটা ধর, এটা ধর। বাবা, আপনি সিগারেট খাবেন? সিগারেট খাবেন?
না বিয়া কি স্যার সবাই না
কি খাইবেন আপনি? কি খাইবেন আপনি? কি খাইবেন আপনি বাবা?
আরে বিয়া হ্যাঁ আরে বিয়া আমি যাবো আমার জায়গায় গুলশান অফিসে।
কি আপনি কি খাবেন বাবা? আপনি কি খাবেন?
হ্যাঁ না গুলশান বিয়া না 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 আরে না আমি চলেছি।
বুঝতে পারছি বাবা। বাবা একটু একটু ঠান্ডা বাবা, একটু ঠান্ডা, একটু ঠান্ডা, একটু ঠান্ডা বাবা। আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান
আরে বসেন বসেন বসেন। আরে ভাই আমি বুঝবো কেন জিপ চলেছে যাস নতুন নতুন কিনি না কোন মধ্যে ব্যবসা মতো না বাচ্চারা কি কোথায় না আরে মিয়া কোন দিকে আরে মিয়া মিথ্যা বলে
বাবা, একটু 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 জায়গা দেন।
আরে ভাই কোন দিকে শেষ কর, সেই সময় বলে সেই আরে জিপ চলেছি। আরে মিয়া আমি আর বুঝে মিয়া কোন দিকে কিছু কি করতে কোথায় কোথায়
লম্বা মানুষ তো অনেক শক্তি দেখাচ্ছে বাবা। বাবা আল্লাহর দোয়াই বাবা, একটু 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 বাবা, একটু একটু বাবা।
ও ও
বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে বাবা। বাবা হয়ে গেছে, হয়ে গেছে বাবা। দাড়িগুলা সুন্দর করে রাইখা দিমু, একদম সুন্দর দেখাবে বাবা। একটু চুলগুলা কেটে দেন বাবা। বাবা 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 হয়ে গেছে বাবা। বাবা একটু বীর ছেড়ে দেন, বীর ছেড়ে দেন
আমি পুরা ঠিক আছে বিয়া সহজে বলে প্রথম করবি আবার সহজ যাই তাহলে জিপ চলেছি বিয়া ওই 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 আরে আরে আ আ আ দুনিয়া না আরে পুরো দুনিয়া আছে আরে বিয়া সব বিয়া কিছু আসি আবার নিজে নিজে জায়গা আরে বিয়া হ্যাঁ হ্যাঁ আরে আর বিয়া মিথ্যা কথা বলতো কি কথা ওইটা যা মিথ্যা কথা বিয়া জিপ চলেছি আরে বিয়া কত সব যা ওই বাংলার বেলা বুঝে দুবেলা খাওয়া চার পাঁচ মাসে বিয়া আরে বিয়া
বাবা। লম্বা মানুষ তো অনেক শক্তি।
এ ওনার ওনার জন্য বিরিয়ানি নেন তো, ওনার জন্য বিরিয়ানি নেন তো, বিরিয়ানি নেন।
আমার সব আজকে চাপে দিলে চলেছিল যথা হ্যাঁ হ্যাঁ খাবে সাথে এই খাতির লাগলো মানুষ আন্তাজে কোথায় এগুলো উঁচা লোলা বলে গুঁতা ওটা যে গুঁতামিটা জল জল সময় আজ জীবন সম্মেলন হয়েছে, রাস্তা চলে যেতে পারবে সেটা।
দাঁড়ান দাঁড়ান, ওনাদের লোক।
বেরি বেরি হ্যাঁ বেরি খা, এই এই ঠিক আছে, এবার ঠিক আছে।
বসে, হ্যাঁ, খান খান খান, আরামে খান, আরামে খান, খান খান, কেউ কিছু করবেন না, আপনি চুপ করে বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
না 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 আরে বিয়া আরে বিয়া আরে বিয়া আরে বিয়া একজন করবে করবে আরে বিয়া ব্যাটারি ছাড়াই না, ব্যাটারি ছাড়াই না, আরে ও নিজের কোথায়
ভালো জন্য করতেছে।
ভাইয়া আরেকজন আমরা হ্যান্ড গ্লাস দিলে একটু সহায়তা করতে পারবেন?
জীবন
একটু ধরতে পারবেন? একটু ধরতে পারবেন? উনি
না হ্যাঁ
এদিকে হ্যান্ড গ্লাস বাইর করতো, দুইটা হ্যান্ড গ্লাস বাইর কর। হ্যাঁ
খান খান খান, সুন্দর করে দিব, মাথা সুন্দর করে দিব। না চা দিয়েন না, চা দিয়েন না মামা।
আ কিছু দিন, কিছু দিন।
চলেছি হ্যাঁ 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 হ্যাঁ
বাসা কই বাবা? বাসা কই? বাসা কই বলেন, সাইডা দিমু, চলে যাইয়েন। বাসা কই?
বাসান দোয়া বাজার দোয়া বাজার।
হ্যাঁ, দোয়া বাজার।
হ্যাঁ হ্যাঁ গ্রামের বাড়ি নেই, ঢাকায় বাড়ি।
গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি নাই। ছেলে মেয়ে কি করে?
হ্যাঁ
ওরা চাকরি টাকরি করে, আপনারা দেখে না?
খেলা গেছে
আমি আপনার ছেলে তো, এই যে আপনাকে দেখতে আসছি, সাফাবাজি।
আর চাপাবো চাপাবো মাথায় হ্যাঁ হ্যাঁ বুঝে
বাবা আমি আপনার ছেলে তো, এই যে আপনাকে এই জন্য তো একটু পরিষ্কার করতে আসছি বাবা।
রাস্তা ছেড়ে রাস্তা ছেড়ে চুলানি বাবা বাবাই হোক আমার তাই টাকা চলে টাকা চলে রিক্সা লাগে
নতুন জামা কাপড় নিয়ে আসছি আপনার জন্য। আপনি মাথাটা মাথাটা ধরে শক্ত করে ধরবেন।
আরে মেয়ে আরে মেয়ে আরে আরে মেয়ে বড় তুলে আরে এই লোক আরে আরে তোর তোর আরে আরে আমার যা পুরা দয় হ্যাঁ হ্যাঁ না শক্ত লাগে। হ্যাঁ
এই যে দেখেন উনি আপনাকে কত সুন্দর বুঝাচ্ছে, দেখছেন? ওনার ভালো করতেছি না বাবা?
হ্যাঁ
আপনারা অনেক সুন্দর করব,
ও ও ও ও
ঠিক আছে, পুরো জায়গা নাগা করবো। বুঝতেছি না রে ভাই।
지금 나를 버리지 우리 헤어지 바라는 속불안하고 দেখছেন
কাকা একটু শান্ত হন, একটু শান্ত হন। আরে আমরা চুল তো বড় হয়ে গেছে, গা ছেড়ে দেবো।
এই হাতটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
রাগ হয় না, রাগ হয় না, রাগ হয় না, রাগ হয় না, রাগ হয় না। কত সুন্দর হয়েছে ওটা, ঠান্ডা কাটা গেছে। মারামারি করে না।
বাবা সুন্দর কইরা দিচ্ছি, সুন্দর কইরা দিচ্ছি, একটু না না এখন আর লাগবে না বাবা, মোজগুলা কাটতে আবার একটু ধরেন বাবা। দে দে দেখি বাবা, দেখি
খানের গুড়ি, খানের খানের গুড়িটা দাও বাবা।
দেখি দেখি। হরান হয়ে যান না আপনি, এত কষ্ট করেন।
খানের গুড়ি ওই যে আমি দিতেছি।
দাঁড়ান দাঁড়ান
সরে দাঁড়ান না ভাই।
বাবা, বাবা একটু লাথি দিয়া দিলে ব্যথা পাইবেন, একটু সইরা দাঁড়ান।
আরে আরে একটু একটু।
আহ ধরেন তো একটু আপনি এটা একটু ধরেন।
হয়েছে, দেখি দেখি, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো মাশাল্লাহ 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 মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে তো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো বাবা, বাবা না বাবা, একটু রিল্যাক্স রিল্যাক্স বাবা, রিল্যাক্স রিল্যাক্স বাবা। এই যে দেখেন কত সুন্দর দাঁড়িয়ে আপনার, দেখছেন? মাশাল্লাহ কত সুন্দর উনি, উনি ভালো মানুষ তো। এই তো হয়ে গেছে তো বাবা, আর একটু কষ্ট করে না বাবা, হয়ে গেছে বাবা, বাবা হয়ে গেছে বাবা।
ওর এখানে একটা ই ছিল, আঁচিল ছিল।
দেখি বাবা দেখি, হয়ে গেছে বাবা, বাবা হয়ে গেছে বাবা, রিল্যাক্স। দেখি আর অল্প একটু বাবা, হয়ে গেছে। আমরা আমরা পরে চলে যাবো, পরে চলে যাবো বাবা। এই তো বাবা পরে চলে যাবো বাবা, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
এই হয়ে গেছে, আরেকটু একটু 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 একটু।
বাবা আসতে বাবা, বাবা বাবা রিল্যাক্স বাবা। এ ওনার জন্য আরেকটা সিগারেট আনেন তো একটু। না না দেওয়া লাগবে না
হয়েছে, হয়েছে, দাঁড়ান, হয়েছে, শেষ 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 শেষ, হয়েছে হয়েছে হয়েছে।
বাবা, বাবা বাবা দেখি দেখি দেখি, আমার দিকে তাকান তো, আমার দিকে তাকান তো দেখি। এই তো হয়ে গেছে বাবা, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ধরাইতে হইব, ধরাইতে হইব।
দেখি বাবা, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দেখি বাবা দেখি, এই যে নখগুলা দেখেন বড় হয়ে গেছে না বাবা? এই এটা খুলে ফেলেন তো বাবা, এটা খুলে ফেলেন তো, এটা খুলে ফেলেন, খোলেন খোলেন, এটা খুলে বাবা। রিল্যাক্স রিল্যাক্স বাবা, রিল্যাক্স। বোতল ডালো, বোতল ডালো। টাকা আছে, টাকা আছে, আমার কাছে দিয়ে দেন।
বাবা মানি ব্যাগ তো আছে।
দাদা আমি
এখন তো দেখি ভালো মানুষ হয়ে গেলেন, আমাকে কষ্টটা দিছেন। সাবান দে তো, সাবান লো, বেশি করে ডাল হয়েছে। চোখ বন্ধ রাখেন বাবা, দেখি বাবা দেখি, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। আর অল্প একটু, আর অল্প একটু, এই যে বাবা, আর অল্প একটু, আর অল্প একটু। রিল্যাক্স বাবা, রিল্যাক্স। এবার দাঁড়ান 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 দাঁড়ান, এ এভাবে ফ্যানটা ধরে রাখেন। দেখি ফ্যানটের ভিতরে একটু দেন, দেন দেন ফ্যানটের ভিতরে দেন। গামছা বাইর কর, গামছা বাইর কর। না না, আর লাগবে না, আর লাগবে না।
আমি বুঝি নাই ওই জায়গায় কারণ যায় পারে হ্যাঁ, ওই ভিতরে দেওয়ার দিব
এক্সেল বাইর করিস। এই যে আপনি ব্যথা পাইছেন বলেন না, আপনি এই যে এত কষ্টটা দিলেন।
হ্যাঁ, বেড়া খাবেন না, হ্যাঁ, যত মানুষ বুঝছো, হ্যাঁ,
এই যে বাবা হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। এবার আমি নতুন ফ্যান দিব, আমি নতুন ফ্যান দিব, হাত ধর, আমি নতুন ফ্যান দিব, নতুন।
না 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 না, আমি বুঝি নাই তো। হ্যাঁ, আমি বুঝলাম না, পুরো জনগণ বুঝলো।
আপনি বুঝেন নাই? ও বুঝতে বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে।
হ্যাঁ, ঠিক আছে, পুরো পুরা আবার জনগণ।
উনি না বুঝলেও জনগণে বুঝে এটা বলতেছে।
হ্যাঁ,
এটা এটা পড়েন। হ্যাঁ, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়াই পড়েন।
আপনার পরে আপনি চাপে চাপে তো চাপে তো
এদিকে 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 আমি ধরছি, দেন পড়েন। হয়ে গেছে। দত্ত,
হ্যাঁ, ঠিক আছে, গ্রাম কাগজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একবার
এটা আপনারও আছে। হুম
হ্যাঁ
হুম এবারে ওইদিকে তাকা, একটা হাসি দেন, হাসি দেন দেখি।
Bye bye.
এবার এবার বলেন বাই বাই, বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ।
Bye bye. Masala. Masala.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাসুম। উনি থাকে হচ্ছে ভাই এটা কোন জায়গায়? বনানী। উনি থাকে হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।